আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও ভালো থাকার চেষ্টা করি সবসময়, তবে সেটা হয়ে ওঠে না আনফরচুনেটলি। তো আজকে থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে বিষয়টা নিয়ে ডিসকাস না করলেই নয়, যে আসলে আমি এটাকে একটু ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করব এবং তো এটাকে আমি সহজভাবে ডিসকাস করতে চেয়েছিলাম, বাট পরে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে এটা আসলে এতটা সহজ না। এবং যেই ওয়ার্ডটা আপনারা থাম্বনেইলে বা ক্যাপশনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি অনেকদিন ধরেই আলোচনা করতে চাচ্ছিলাম, বাট আমার সময় হয়ে উঠছিল না। তো সংক্ষিপ্ত সময়ে প্রতিকূল অবস্থায় উদ্ভট একটা এনভায়রনমেন্টে চলুন শুরু করা যাক। তো আজকের যেই টপিকটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, তো আমাদের দেশে দেখবেন এক একজন এটাকে এক একভাবে এক্সপ্লেন করে থাকে। অনেকে বলে ব্রেইন ওয়াশ, অনেকে বলে মাথায় ঘিলু নেই, অনেকে বলে এটা, অনেকে বলে সেটা। তো সহজভাবে আমাদের জেনারেশনে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যেই ওয়ার্ডটা ইউজ করা হয় সেটা হচ্ছে ব্রেইন রট। এটা ইউজ করা হয় আমাদের সারা বিশ্বেই। নতুন জেনারেশন যারা আছে, যারা জন্মের পর থেকেই সোশ্যাল মিডিয়া ব্যস্ত এবং যারা মানে যাদের মাথায় ক্রিয়েটিভিটি বলতে কিছু নেই। কিন্তু এটা যদি আমাদের দেশের পার্সপেক্টিভ থেকে দেখতে চাই, ব্যাপারটা একটু ভিন্ন, বলতে গেলে অনেকটাই ভিন্ন। কতটা ভিন্ন? ভিন্নতা হচ্ছে আপনার, এইটা শুধু আমাদের জেনারেশন, যখন আমাদের দেশের মানুষদের বেলায় এই ওয়ার্ডটা আসে, সেটা শুধু টিনেজার বা জেনজি বা এই টাইপের বিষয়গুলোতে আটকে থাকে না। এটা সকল বয়সের মানুষদের ক্ষেত্রে, সবার না, আমি সবার ওয়ার্ডটা ইউজ করিনি, সকল বয়সের এবং জেন্ডার ওয়াইজ যদি বলি, মেল ফিমেল সব জায়গায় এই ওয়ার্ডটাকে মানে ইউজ করা যেতে পারে। একজন BRAINROT সে টিনেজারও হতে পারে, 30 বছরের হতে পারে, 40 বছরের হতে পারে, 50 বছরের হতে পারে। কেন বলছি এই কথাটা? কারণ আপনারা জানেন আন্দোলনের আগে এবং আমরা যদি করোনার পর থেকে অবস্থা, করোনার পর থেকে যদি আমরা দেশের অবস্থা দেখি যে লুটপাট, রাহাজানি, চুরি, ডাকাতি, ছিনতাই করোনার পরে যতটা বেড়েছে এবং এই ছাত্র আন্দোলনের পরে মানে যে ব্যাপারটা যেভাবে সামনে এসেছে, এবং স্পেশালি আজকে আমি ভিডিওটা শুট করছি 8 তারিখ, তো আপনারা জানেন 7 তারিখে কি হয়েছে এবং আমার থাম্বনেইলে ব্যাপারটা ফুটে উঠেছে অবশ্যই। তো এটা কেন হলো বা কি কারণে হচ্ছে? আমাদের দেশে আপনারা জানেন যে আন্দোলনের নাম নিয়ে থার্ড পার্টি কিছু লোক যারা এই যে লুটপাট, রাহাজানি, মানে কোনো মানে চিন্তা বিবেচনা না করেই আপনারা যারা ঢাকা রোডে চলাফেরা করেন, এবং এই টপিকটা নিয়ে আমি আরো অনেক আগে আলোচনা করেছি যে ঢাকা রোডের অবস্থা এবং শ্রমিক আন্দোলন ঠিক আছে, কিন্তু শ্রমিক আন্দোলন বাদ দিয়ে বাকি যেই জিনিসগুলো হচ্ছে আমাদের দেশে, যে 7 তারিখে যেই আপনার এই bata শোরুম বা এই ইসরায়েলি রিলেটেড যে ভাঙচুরগুলো ঢাকা বা ঢাকার আশেপাশে হয়েছে, আপনার দেখবেন যে এদের এখানে আপনার দেখবেন যে সব বয়সেরই মানুষকে কম বেশি আপনি দেখতে পাবেন, এবং এরা ভালো মন্দ চিন্তা করে নাই যে এটা আমি যে কাজটা করতে চাচ্ছি এটা কি ভালো হবে কিনা, আবেগের বশে বা এজন্যই আমি আজকে এই ওয়ার্ডটা ইউজ করেছি যে আপনার এই BRAINROT এটা শুধুমাত্র বা আমাদের দেশে টিনেজারদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে না, এটা আমাদের দেশে আপনার 80-র দশক থেকে শুরু করে 90 দশক এবং ইনক্লুডিং 2010 বা যেটাই বলি না কেন, সকল টাইমলাইনের মানুষদের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং একটা জিনিস আসলে অনেক কথাই বলতে চাই কিন্তু সংক্ষিপ্ত আকারে বলতে হচ্ছে যে আপনার 2025 সালে এসে যদি আমরা দেখি যে আমাদের যুবক প্রজন্ম তারা এই বয়কটের নাম নিয়ে লুটপাট করছে, জুতা চুরি করছে এবং যা ইচ্ছা তাই করছে, তো সেটা খুবই দুঃখজনক বিষয় এবং একটা দেশের জন্য, স্পেশালি 2025 সালে এসে মানুষ আপনার বাহিরের কান্ট্রিগুলো যদি দেখেন তারা অনেক উন্নতি করছে এবং নতুন জেনারেশন তারা অনেক এগিয়ে যাচ্ছে সামনের দিকে। কিন্তু আমাদের দেশে 2025 সালে এসে আপনার স্পেশালি এই যে রমজান মাসটা গেল, রমজান মাসে সবাই মানে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে যে শয়তান নাকি আটকে থাকে। তো আমাদের দেশের কিছু মানুষই হয়তো বা শয়তান হয়ে গিয়েছিল যে যেই অ্যামাউন্টে ধর্ষণ বা প্রতিদিন আমরা এই ধর্ষণের নিউজ আমরা পেয়েছি গত কয়েকদিনে, এখন হয়তো বা একটু থেমেছে শাস্তিযোগ্য অপরাধের কারণে, কিন্তু এখনো আমার কাছে অনেক ফুটেজ আছে যেগুলো দেখে মানে আমার কাছে নিজের কাছেই খারাপ লাগে যে কি পরিমাণ ধর্ষণ, এবং পিতা তার মেয়েকে ধর্ষণ করছে, শ্বশুর তার ছেলের বউকে, কত কিছু, মানে কোনো টপিক। এবং আপনি দেখেন এই যেই পরিমাণ ঘটনাগুলো নিউজে এসেছে এবং আরো হাজার হাজার যেগুলো আপনার নিউজে আসেনি, তো আসলে ভাবতেই খুবই খারাপ লাগে আর কি। আর যেই ব্যাপারটা হচ্ছে যে টাকা দিয়ে কোকা কোলা কিনে বা পেপসি কিনে আপনি সেটাকে যদি ঢালেন তাহলে এটা কোনো লাভ নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশে নিজস্ব কোনো প্রোডাক্ট বা উন্নত মানের প্রোডাক্ট বা পানীয় তৈরি হচ্ছে না যেটা কিনা আমরা সাস্টেনেবল করতে পারবো। সবই আবেগের বসে। এই যে কিছুদিন আগে আফগানিস্তান না কোন দেশ থেকে একটা পানীয় আসছে, কি জানি নামটা আমার মনে আসছে না, সেইটার দাম আপনার 250 থেকে 300 টাকা, 500 টাকা। এখন এটা তো আর সবাই কিনবে না। আমাদের দেশে বেশিরভাগ মানুষ 20 টাকা, 25 টাকা, 30 টাকা দিয়ে এনার্জি ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেটাই বলি না কেন সেটা খায়। বয়কটের নামে যে জুতা চুরি বা যেটাই হয়েছে আমাদের দেশে, সেটা খুবই খারাপ বিষয়। এবং আমি দেখলাম যে সিলেটে আর্মিরা যে সেখানে মানে ধরার চেষ্টা করছে, কিন্তু ধরার ভঙ্গিটা তেমন একটা ভালো না, গেঞ্জি খুলে পালিয়ে যাচ্ছে বা ধরছে ছুটে যাচ্ছে, এটা তো হয় না। আর আমি যে ওয়ার্ডটা ইউজ করেছি আমাদের আজকের এই টপিকে, তো সেটা পারফেক্টলি উদাহরণ। মানে মাঝে মাঝে মনে হয় যে এই ওয়ার্ডটা মনে হয় আমাদের কিছু দেশের কিছু মানুষের জন্যই মানে হ্যাঁ ডিসকভার করা হচ্ছে। যাই হোক, আজকে আর কথা বলতে চাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের এই টাইটেলের প্রথম এপিসোড। তো এই টপিক নিয়ে আরও এপিসোড ভবিষ্যতে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশনে জানাবেন পজিটিভলি। তো আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।